আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি একটি মজাদার পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটি একবার বানিয়ে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করবেন আর অনেক মুচমুচে, খেতেও কিন্তু অনেক মজা আর বানানো কিন্তু অনেক সহজ। সব টিপস সহ আজকে আপনাদেরকে বলে দিব যে এই পিঠাটি আপনারা কিভাবে তৈরি করবেন আর কিভাবে মাসের পর মাস বছর জুড়ে সংরক্ষণ করবেন। তো এর জন্য প্রথমে আমাদের লাগবে নারকেল। তো নারকেল কোড়ানো আমি 1 কাপ নিয়ে নিয়েছি। এরপর এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনি হাফ কাপ নিয়েছি, আপনারা একটু বেশি দিবেন, আমার কাছে একটু মিষ্টি কম লেগেছে। আর দিয়ে দিয়েছি baking powder, baking powder 1/4 teaspoon দিয়েছি, একেবারে সামান্য এক চিমটি দিব, বেশি দিতে হবে না। তো এবার আমি ভালো করে চিনিটা গলিয়ে নিব একেবারে। দেখতে পাচ্ছেন আমার চিনিটা কিন্তু গলে গেছে। তো গলানোর জন্য আমি প্রায় 5-6 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর চিনিটা গলে গেছে। তো এরপর চিনিটা গলে যাওয়ার পর কিন্তু একটু ভেজা ভাব বেশি চলে আসবে। তো এরপর আমি এখানে দিয়ে দিব ময়দা। ময়দা আমি একেবারে সব না দিয়ে বারবার করে দিব, যাতে বোঝা যায় যে আমার কতটুকু ময়দা লাগবে। আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। তো আমি 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো এখনও আমার কাছে একটু আঠালো লাগছে, হাতে লেগে যাচ্ছে। তো এরপর আমি আরেকটু দিয়েছি, মানে আমার 1.5 কাপ থেকে একটু কম লেগেছে, এর বেশিও না এর কমও না, 1.5 কাপ থেকে অল্প একটু কম লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে অবশ্য, সেটা আপনারা খেয়াল করবেন, মানে চিনি কতটুকু দিবেন বা অন্য কিছু কতটুকু দিবেন সেটার উপর ডিপেন্ড করবে। তো আমার 1.5 কাপের মধ্যে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। তো এই জন্য ডো থেকে আমি এবার পিঠা তৈরি করব। তো ডোটা এরকম যখন বানানো হয়ে যাবে, হাতের মধ্যে একটু তেল নিয়ে নিব। তেল নিয়ে নারিকেলের এটা থেকে একটু নারকেল ডোটা থেকে একটু অংশ নিয়ে গোল শেপ দিয়ে দিব। এরপর হাতের তালু দিয়ে চাপ দিয়ে এরকম চ্যাপটা করে একটা চামচ দিয়ে এরকম শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন, আপনাদের বোঝার সুবিধাতে আমি আরেকবার দিয়ে দিচ্ছি। নারিকেলের ডো থেকে একটু অংশ নিয়ে আমি গোল করে নেব হাতের সাহায্যে। গোল করে এরপর এটাকে চ্যাপটা করে একটি চামচের সাহায্যে আমি এটাকে একটু ছাঁচ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো মেশিন দিয়েও ছাঁচ দিতে পারেন, তবে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আমি এভাবে করেছি আজকে সবগুলো পিঠা। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে 3-4টি বানিয়ে দেখিয়ে দিয়েছি। এটা বানানো কিন্তু খুব সহজ। তো এই যে আমার সবগুলো পিঠা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে না গাইস? আমার কাছে অনেক ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে সেটা জানি না। তো বানানো হয়ে গেছে। এবার আমি এক পাশে রেখে তেল গরম করে নিব একটি ফ্রাই প্যানের মধ্যে। তেল গরম হয়ে গেলে মানে মিডিয়াম তাপে চলে আসলে এবার আমরা একে একে পিঠা সবগুলো দিয়ে দিব।
তো দেওয়ার পর আমি মিডিয়াম লো আঁচে রাখবো যাতে ভিতরটাও ভালো করে হয়। আপনারা হাই হিটে দিতে যাবেন না, হাই হিটে দিলে কিন্তু উপরেরটা পুড়ে যাবে, ভিতরেরটা কিন্তু হবে না। এর জন্য মিডিয়াম আঁচে দিবেন, মিডিয়াম লো আঁচে সবগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু দুই দিকই হবে। তো এক পাশ যখন হয়ে যাবে একটু গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা উল্টিয়ে দিব অপর পাশ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, উল্টানো কিন্তু সহজ। যখন এরকম লাল হয়ে যাবে তখন আমরা এবার একে একে সবগুলো পিঠা নিয়ে নিব। একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ছেঁকে, মানে এরকম ছিদ্রযুক্ত চামচ একটা সাহায্যে ছেঁকে ছেঁকে তেলটা ফেলে দিয়ে আমরা পিঠাটা নিয়ে নিব। তো এভাবেই আপনারা এবার পিঠাটা তৈরি করে ফেলেছেন। এটা আপনারা বছর জুড়ে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বিদেশে যারা থাকেন তাদের প্রবাসীদের বউরা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে হাজব্যান্ডের জন্য এই পিঠাটা বানিয়ে পাঠাতে পারেন, বা দূরে কোথাও থাকলে, হোস্টেলে থাকলে তাদেরকে এভাবে দিতে পারেন। আল্লাহ।